দেই, তাহাজ্জুদ নামাজ পড়ার পড়তে হবে নাকি এশার নামাজ পড়ার পর বেতের নামাজ পড়া যাবে? ওই কেউ প্রশ্ন আছে, কেউ বলে এশার নামাজ পড় পড়ার পর বেতের নামাজ পড়লে নাকি তাহাজ্জুদের নামাজ হবে না। হুজুর কোনটি সঠিক সেটা জানতে চাই। এ ধরনের কোনো গল্প নেই। তাহাজ্জুদ নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এবং তাহাজ্জুদের পরেই হুজুর বেতের পড়তেন, এটা খাস সুন্নতের অন্তর্ভুক্ত। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কখন তার ইন্তেকাল হবে। যেহেতু আজরাইল আলাইহিস সালাম এসে হুজুরের কাছে অনুমতি নিচ্ছেন, হুজুর আমি এখন আপনার কাছে আসছি নিতে, আপনার কি এরকম কোনো সুবিধা আছে যে আমি এখানে ফজর নামাজ এশা নামাজ পড়লাম, এবার বেতে রেখে দিলাম, আমি ফজর পর্যন্ত জেগে থাক বেঁচে থাকবো, তারপরে ফজর সময় উঠে পড়বো, এরকম কি আছে নাকি? এই জন্য এই জায়গাতে এই সুন্নতের চাইতে এশা নামাজের সাথে পড়ে নেওয়া উত্তম। যেহেতু আপনার জানা নেই যে ওয়াজিবটা আমি পরে উঠে পড়তে পারবো। আর বড় হাদিস শরীফে এসেছে আর নাউমু নিসফুল মাউত, ঘুম হচ্ছে মৃত্যুর অর্ধেক। কি বলেন তো? মৃত্যুর অর্ধেক। এখন আমি মৃত্যুর অর্ধেকে চলে গেছি, এখন মালিক যদি ফিরে দেন তাহলে আমি আবার ফিরে আসবো, আর মালিক যদি ফিরে না দেন আমি আর ফিরতে, তাহলে আমি ঘুম থেকে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তাহাজ্জুদ নামাজ ঘুম থেকে উঠে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় দেখা যেত সারা রাত ধরে জাগতেছেন, ফজর নামাজ হুজুর এশা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তারপর বেতের পড়ে, তারপরে ফজর পড়ে, তারপরে হুজুর এসে যাচ্ছেন। কিন্তু আপনি কি তা পারবেন? এখন কোনো ব্যক্তি যদি সারা রাত জাগে তার জন্য বেতের পরে বেতের লাস্টে পড়লে কোনো সমস্যা নেই, আমি তো জেগেই আছি। কিন্তু ঘুমাতে গেলে মরণের একটা চিহ্ন, একটা ঘুম অর্ধেক মৃত্যু। এখন এই ঘুম থেকে আপনি উঠতে পারবেন এরকম সার্টিফিকেট বা এরকম আপনার কাছে যদি কনফার্মেশন থাকে তাহলে আপনি বেতেরটা রেখে দেওয়াটা উত্তম হবে। কথা বলেন, আমার কথা বোঝেন নাই? হ্যাঁ। আর যদি বলেন না আমার কনফার্মেশন নাই, মরতেও পারি বাঁচতেও পারি, কখন মরবো তার এক সেকেন্ডের বিশ্বাস নাই, তাহলে আপনার বেতেরটা তুলে নেওয়াই ভালো। বেশি বুদ্ধি ভালো না, তিন জায়গা পায়খানা লাগে। প্রথম বুদ্ধি করেছেন কি লাগলো, পায়ে লাগছে, ওখানে ছিল ভালো ছিল, হাতে লাগলেন, হাত লাগলো তাও তো বুঝতেছি না, নাকত লাগালেন, নাক বলে পায়খানা, পাও তো লাগলো, হাতে তো লাগলো। আর বেশি যদি বুদ্ধি না করেন তাহলে ওখান থেকে ধুয়ে ফেলে দিলেন, হাত হাতও সাফ থাকলো, মুখও সাফ থাকলো। কথা বলছেন না কেন? তো বেশি বুদ্ধি করতে যাবেন না, ইসলাম ইসলামের ধারায়। তবে এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস সুন্নত হচ্ছে বেতের তাহাজ্জুদের পরে পড়া। কিন্তু এই এখানে সুন্নত আদায় করতে গেলে আমাদের আগে জানতে হবে আমার মৃত্যুর ব্যাপারে আমি কতটুকু শুনবি, আমি কি আবার নতুন করে ফজর পর্যন্ত বেঁচে থাকবো কিনা। যদি না থাকি, আগে যদি মরে যায়, তাহলে এই যে বেতের রাখলাম, বেতের ওয়াজিব তরকের একটা গুনাহ নিয়ে মরতে হবে। কথা বলছেন না কেন? যদিও তাহাজ্জুদের নামাজের পূর্ব মুহূর্ত অর্থাৎ ফজর নামাজের অক্তের পূর্ব মুহূর্ত পর্যন্ত এশা এবং বেতেরের অক্ত থাকে, কথা বোঝেন নাই? অক্ত থাকবে, কিন্তু সেটা আপনার জন্য উত্তম। সারা রাত যদি ডাকতেছেন, আল্লাহ দেখতেই সে যে বান্দা আমার কাছে হাজিরা দিয়ে আসে, ওই অবস্থা মরে গেলেও সমস্যা নেই। কারণ এটাও হাদিসে আসছে, কেউ ইবাদতে গেছে, মসজিদে গেছে জামাতের জন্য, জামাত পাইলো না, কিন্তু নিয়ত করে গেছে জামাত পাওয়ার জন্য, জামাত না পাইলেও সে জামাতের সওয়াব পাবে।
ঠিক এইভাবে আমরা এটা বলতে পারি যে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কাজ করছি তখন সেটা আলাদা কথা। তো এই জন্য আপনারা।